জয় রাম, জয় গোবিন্দ। নামই বৃন্দাবন, নামই মুক্তি। Bedbani 104 নং পত্রাংশ শ্রী শ্রী রামঠাকুরের উপদেশ। আজকের এই ভিডিওতে আমরা শ্রী শ্রী রামঠাকুরের অমূল্য Bedbani তৃতীয় খণ্ডের 104 নং পত্রাংশ নিয়ে আলোচনা করব। এই বাণীতে ঠাকুর আমাদের নামের মাহাত্ম্য, শরীরগত সুখ দুঃখ, ভেদগান ও বৃন্দাবনের অন্তর্গত তাৎপর্য ব্যাখ্যা করেছেন। চলুন ধীরে ধীরে ঠাকুরের বাণীর গভীরে প্রবেশ করি। জয় রাম, জয় গোবিন্দ। জয় রাম, জয় গোবিন্দ। Welcome to my channel Bedbani Shri Shri Ram ঠাকুরের বাণী। Please like, share and subscribe. Thanks for watching. ভগবানের সেবা ত্রিলোক পবিত্র হয়। একজন ভক্ত সত্যিকার অর্থে ঈশ্বর সেবা করেন তখন তার দ্বারা তিনটি জগৎ, ভৌতিক, আধ্যাত্মিক ও মনোভাব পবিত্র হয়ে ওঠে। 2, কালীয় দহনজনিত যা কিছু উৎপন্ন হয় সে সকলই বিষ। ঠাকুর বলেছেন, আমাদের দেহে যা কিছু উৎপন্ন হয়, সুখ দুঃখ কামনা বাসনা সবই বিষতুল্য, কারণ এগুলি সাময়িক ও ভেদবোধপূর্ণ। 3, এই সকলকে মরুভূম ও জন্মমৃত্যু বলিয়া বিজ্ঞগণ নিশ্চয় করিয়া থাকে। এই জীবনে সুখ দুঃখ মরুভূমির মরীচিকার মতো, কিছু স্থায়ী নয়, জন্ম মৃত্যু চক্রে এই আবর্তিত হয়। 4, নামে থাকো, নামই কৃষ্ণ, নামই বৃন্দাবন। শ্রী শ্রী ঠাকুর নামের শক্তিকে স্বয়ং কৃষ্ণের সমান বলেছেন। এখানে নাম রয়েছে, যেখানে কৃষ্ণ সেখানেই বৃন্দাবন। 5, ব্রজভূমে কালের প্রভাব থাকে না। নাম স্মরণের মাধ্যমে ব্রজভূমির মতো চিরশান্তি ও চিরমুক্ত অবস্থায় পৌঁছানো যায়, যেখানে সময়, ভ্রম বা দণ্ড প্রবেশ করতে পারে না। 6, বাসনা ও বস্ত্রহরণ কাহিনী মুক্তির প্রতীক। ঠাকুর বলেছেন, বৃন্দাবনে কৃষ্ণ যখন গোপীদের বস্ত্রহরণ করেন, তা শুধু বাহ্যিক বস্ত্র নয়, বাসনা ও মোহের প্রতীক। তিনি আমাদের আবরণ সরিয়ে দেন, যাতে আমরা প্রকৃত সত্যে পৌঁছাতে পারি। 7, নামে করিয়া থাকো, ফলে দিকে তাকিও না। ভক্তি ফলের আশায় নয়, নামের জন্য নাম করো, নিজেই রক্ষা করবেন, উদ্ধার করবেন নাম। জয় রাম, জয় গোবিন্দ।
বেদবাণীর মূল পত্রাংশ এরূপ: ভগবানের সেবায় ত্রিলোক পবিত্র হয়। কালীয় দহনজনিত অর্থাৎ শরীরস্থ ভাব অভাবজনিত যাহা কিছু উৎপন্ন হয় সে সকলই বিষ অর্থাৎ ভেদ বোধন মাত্র, কেবল উদয় হইয়া অস্ত হয়। এই সকল মরুভূম ও জন্ম মৃত্যু বলিয়া বিজ্ঞগণ নিশ্চয় করিয়া থাকে। ইহাদের অর্থাৎ এই যে অস্থায়ী দেহস্থ সে সকল বিষয়ে লাভ সুখ হয়, পরক্ষণেই তাহার সকলেই অভাবের তরঙ্গে ভাসিয়া যায়, তাহারা স্থির থাকে না। অতএব এই সুখের প্রত্যাশী বা বিরক্ত না হইয়া কেবল নামের অধীনে থাকিবে। যেই নাম সেই কৃষ্ণ, নাম আর কৃষ্ণ যদি একই হয় তবে যেখানে কৃষ্ণ থাকে অর্থাৎ নাম বর্তমান থাকিবে তাহার স্থানকে বৃন্দাবন বলা যায়। সুতরাং নাম করিতে করিতে ব্রজবাসী হইয়া যায়। এই স্থান কালের কোনো অধিকার প্রচার থাকে না। কালীয় দমন, পুতনা প্রভৃতি ও খাসুর বকাসুর প্রভৃতি সকলেই মুক্ত হইয়া যায়, কাহারই কোনো বন্ধন থাকে না। বন্ধন শব্দে বেসন, আবরণ, বস্ত্রাদি বলে এবং বাসনও বলে। সেই জন্য ব্রজভূমি শ্রীকৃষ্ণ দর্শনে বস্ত্রহরণ লয়। কৃষ্ণ বাসনায় পরিবৃত রাখিয়া বৃন্দাবনেতে রাসবিহারী ভগবান প্রকাশ হইয়া পড়ে। তখন দণ্ডব্রহ্ম সকলেই মুক্ত হইয়া অনাবরণে সত্যলোক ব্রজপতি ভগবান আপনার করিয়া লয় থাকেন, আর বিচ্ছেদ হয় না। এই অবস্থায় প্রাপ্ত হয়। ভগবানকে পাইলে শান্তি, তাহাকে ছাড়িয়া যতবিধি অশান্তি ভোগ করিতে হয়। অতএব নামের সুখই হোক আর দুঃখই হোক, ইহাদিগকে অনিত্য এবং ত্যায্য জানিয়া সর্বদা সকল অবস্থায় নাম নিয়া পড়িয়া থাকিতে হয়। এই নামই উদ্ধার করিয়া লইবে। নাম যখন প্রতিষ্ঠা হইয়াছে তখন কৃষ্ণ বহির্মুখে আপনাকে নিতে পারিবে না, সর্বদাই সঙ্গে থাকিতেছে এবং থাকিবে। আপনি যথাসাধ্য যা পারেন নাম করিয়া যাইবেন, নামের ফলের দিকে লক্ষ্য করিবেন না। নামই সত্য, নামই আপনাকে রক্ষা করিবেন। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের এই বাণীতে ঠাকুর আমাদের শিক্ষা দেন, জীবনে সুখ দুঃখ, লাভ লোকসান, জন্ম মৃত্যু সবই সাময়িক, শুধু নামই চিরন্তন। নামে থাকো, নামের মুক্তি, নামই সত্য। আপনারা যদি এই বাণী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঠাকুরের মহামূল্যবান বাণী অন্যদের সঙ্গে শেয়ার করুন। জয় রাম, জয় গোবিন্দ। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রামঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।